Good morning বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো প্রচণ্ড পরিমাণে গরম পড়ছে, তো গরমে আর কিছুই ভালো লাগছে না। তো গরমে যেমন থাকার তেমনই সে তোমরাও আমরাও একই রকমভাবে আছি। তো যাই হোক, তো মেয়ের হচ্ছে আজকে আবার স্কুল আছে, ওর প্রায় পরীক্ষা আছে আজকে। তো আজকে আমি সকাল সকাল উঠে পড়েছিলাম, উঠে আমি সকালবেলাতে সমস্ত কাজকাম ঘরে সেরে নিয়েছি। এবার সব কিছু আর তোমাদেরকে দেখানো হয়নি, আর হচ্ছে সব কাজ আমার কমপ্লিট হয়ে গেছে। তো তারপরে আমি শাখার কাজ করতে বসে গিয়েছিলাম। তো শাখার কাজ করে উঠলাম নটার সময়। তো এখন আমি খাবারটা বসিয়ে দিলাম। তো একবার ভাবলাম যে পুজো টুজো করে রান্নাটা বসাবো, তো তারপরে আবার মনে হলো যে না, পুজো করে উঠে রান্না বসালে আবার গরম ধরে যাবে, তো আগে রান্নাটা করেই নিই, তারপরে রান্না করে স্নান করে পুজো করব। তো কি রান্না করব কিছু ভেবে পাচ্ছিলাম না, জানো তো। তো ভেবেছিলাম যে আলু সেদ্ধ, ডাল আর হচ্ছে যে একটু ঢেঁড়স ভাজা করব। তো আমাদের পাড়াতে আবার পনির এসেছিলো, পনির বিক্রি করতে। তো ওটা তো ঘোষ বাড়িতে নিজের হাতে পনির বানায়, তো পনিরটা খেতে কিন্তু খুব সুন্দর হয়েছিল। তো এমনি আমি কাটতে কাটতেই তো দু টুকরো মুখে দিয়ে দিলাম, বেশ ভালো লাগছিলো, খুব সুন্দর। দোকানে যেমন একটা গন্ধ বেড়ায় ওই গন্ধটা ছিল না। দিয়ে শেষ পর্যন্ত ভাবলাম যে তাহলে পনিরের একটু তরকারি করি আর এই যে একটু আমডাল করব। তো আমডালটা দেখে মনে হচ্ছে যে এটা মটরের, এই মসুরির ডাল, কিন্তু এটা মটরের ডাল, হ্যাঁ। তো আমার ঢ্যাঁড়স ভাজা ডাল এগুলো কমপ্লিট হয়ে গেল। আর পনিরটা আমি বসিয়েছি, দেখো তো পনিরটা আমি একটু ভেজে নিচ্ছি, তারপরে আলুটা ভেজে নেব। তো আমি তেলের উপরে দেখো গোটা জিরে আর হচ্ছে তেজপাতা আর একটু গোটা দারচিনি, এলাচ এইসবগুলো আমি তেলের উপরে দিয়ে দিয়েছিলাম। দিয়ে আলুগুলোকে ভেজে নিচ্ছি, দিয়ে মশলা টশলা দিয়ে কষে নেব। তো দেখো আমার এদিকে পনিরের তরকারিটা মানে হয়ে এসেছে, মানে নামাবো, আর একটু ফুটলেই আমি নামিয়ে দেবো। তো রান্নাবান্নাগুলো যাই হোক আমার কমপ্লিট হলো। তো এখনও স্নান করে পুজো টুজোগুলো সেরে নেবো।
তো বন্ধুরা এখন আসলাম দেখো ছাদের উপরে। তো আমি এসে রান্না করছিলাম, রান্নাটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করেছি, তারপরে আর কোনো ভিডিও করা হয়নি। কারণ আজকে বৃহস্পতিবার ছিল, ধরো পুজো টুজো করতে হয়েছে, তো স্নান করে রান্না বান্না করে স্নান করে আমি পুজো করতে বসে গিয়েছিলাম। আর বৃহস্পতিবারে পুজো তো ধরো অনেকটা দেরি হয়, তো পুজো সেরে উঠতে উঠতে মোটামুটি একটা বেজে গেছিলো। তো তারপরে দেড়টার সময় খাওয়া দাওয়া করলাম, আর সকাল থেকে তো কিছু খাওয়া দাওয়া কিছুই করেছিলাম না। তো সেই কারণে ধরো আমার বড় বাড়িতে আছে, তো ও খায়নি কিছু, তো সেই জন্য আমরা দেড়টার দিকে খাওয়া দাওয়া করে নিলাম। আর মেয়ে স্কুলে গিয়েছিলো, তো খাওয়া দাওয়া করে দুটোর দিকে একদম ঘুম, বিশাল ঘুম ঘুমিয়ে পড়েছি। আর দিয়ে ঘুম ভাঙলো চারটের সময়, কারণ মেয়ে হচ্ছে স্কুল থেকে আসলো, ডাকলো, তখন ঘুম ভাঙলো। তো চোখে এত ঘুম লেগেছিলো না, তো মানে স্কুল মানে মেয়ে যে এসেছে ওকে যে খেতে টেতে দেবো ওইসব দেখে কোনো বালাই নাই, ঠিক আছে। তো ওকে বললাম যে ড্রেস ট্রেস খুল, তাই বললাম, দিয়ে তাই বলে আমি আবার মানে শুয়ে পড়েছি, ঘুমিয়ে গিয়েছি, মানে এত ঘুম চোখে লেগেছিলো। তো তারপরে আবার আমার বর উঠলো, উঠে তারপরে আবার আমাকে আবার ডাকলো, দিয়ে ও ডাকলো যখন তখন উঠলাম। দিয়ে তারপরে তো আমার মেয়ে মুখ হাত পা ধুলো, একটু বসলো, এসে সঙ্গে সঙ্গে তো আর ও খায় না, এসে হাত মুখ ধোয়, একটু বসে, তারপরে খাওয়া দাওয়া করে। তো ও ওকে বললাম যে তুই আজকে নিয়ে খা, মানে কিছু ভালো লাগছিল না, মনে হচ্ছিলো যেন আরও ঘুমায় আরও ঘুমায়। তোর বাবা ডাকলো বলে আমাকে উঠে পড়তে হয়েছে তাই। তো আমিও সেই জন্য ধরো অনেক ভিডিও আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, ভেবেছিলাম যে পুজো টুজোগুলো করবো, একটু শেয়ার করবো, তবে আমার বর ছিল আর তাড়াতাড়ি করছিলো ধরো, সেই জন্য আমি অত ভিডিও করতে পারিনি।
আর গরম কেমন পড়ছে বলো, প্রচণ্ড পরিমাণে গরম পড়ছে। তোমরা সবাই খুব সাবধানে থেকো, আর আমরাও সাবধানে আছি। আর আমার বর কাজে যাচ্ছে, ওকেও বলছি যে সাবধানে থেকো, একটু ছায়া জায়গা দেখে দেখে দাঁড়িয়েও, তোমরাও তাই করো, একটু খুব সাবধানে থেকো। যা গরম পড়ছে বাপরে, জল টলগুলো একটু বেশি করে খেতে হবে।
তো দুপুরে পুজো করাটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, তো এখন সন্ধ্যা দেখাচ্ছি, তো সেটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিচ্ছি। বন্ধুরা সন্ধ্যা জেলে উঠে চা খেয়ে উঠলাম, তো তারপরে দেখো আমার বর সবজি নিয়ে এসছে, তো সবজিগুলোকে আমি সব তুলছি। আর আজকে কত রকমের সবজি নিয়ে এসছে তোমরা দেখো। আর আমি ওকে বললাম যে একশো টাকার বাজার করে নিয়ে এসো, তো আমার বর বললো যে একশো টাকার বাজার করে আমার পোষাবে না, কারণ আগে সবজির দাম কম ছিল, আগে একশো টাকার বাজার অনেক হয়েছে, আর আমার একটু একটু বাজার করে পোষায় না, তো সেই জন্য একশো টাকায় হবে না। তো এই বাজারগুলো হচ্ছে দেড়শো টাকার বাজার। আর সবজির কি পরিমাণে দাম হয়ে গেছে বাপরে, সবজি খাওয়ার থেকে মনে হয় মাছ মাংস খাওয়া অনেকটা বেটার। তো যাই হোক, হচ্ছে সবজি গুলো সব আমি সুন্দর করে তুলে নিলাম। আর এই যে লেবু দেখছো, লেবু হচ্ছে তিনটে আনা হয়েছে। তো ঘরে সবসময় লেবু থাকাটা খুবই দরকার, এখন গরমকাল পড়ছে, লেবু জল খেতে হবে। আর পাকা কলাও আনতে বলেছিলাম, তো পাকা কলাও নিয়ে এসছে। তো যাই হোক বন্ধুরা, আমার ভিডিওটা কেমন লাগলো তোমরা আমাকে কমেন্ট করে জানিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার পাশে থেকো। আর যারা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকেছো তাদেরকে অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা। তো যারা যারা এখনও আসোনি তারা আমার পরিবারে চলে এসো। তো চলো আবার দেখা হবে নেক্সট একটা ভিডিও।